আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা কোথায় আছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। সৌদি আরবে চলে আসছি আপনাদের ভালোবাসা নিয়ে, অবশ্যই বন্ধুরা আপনার দোয়া করবেন এবং কি সবাই ভালোবাসা দিবেন। সো ভিউয়ার্স, আপনাদের ভালোবাসায় আমাদের প্রায় বাইশ হাজার উপরে আমাদের ফ্যামিলি মেম্বার, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কি বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে যেন থাকতে পারি এবং কি আপনাদের সাথে যেন থাকতে পারি। নতুন আজকে পাঁচ ছয় দিন হবে হবে হয়েছে সৌদি আরবে আছি, সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমি যেন আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে পারি এবং কি কাজ কামে মনোযোগ সহকারে কাজ কাম করতে পারি, আপনাদেরকে যেন ভিডিও দিয়ে কন্টেন্ট প্রতিনিয়ত দিতে পারি। অবশ্যই সবাই দোয়া করবেন। Jahangir vai official twenty six চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। প্রায় তিন সপ্তাহ হয়ে গেছে লাইভে ঢুকছি। অবশ্যই বন্ধুরা আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই মন্তব্য করবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং কি শেয়ার করে দিবেন, অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই চ্যানেল রিচ ডাউন হয়ে গেছে, ঠিকমতো ভিডিও ছাড়া হয়নি এবং ভালো কন্টেন্ট চাই, সব কিছু সব প্ল্যাটফর্মে ভালো কন্টেন্ট হলে সব কিছুই রানিং থাকে এবং কি আমরা নতুন ইউজার ঠিকমতো কন্টেন্ট ঠিকমতো তৈরি করতে পারি না। অবশ্যই সবাই আমাদেরকে সাহায্য করবেন এবং কি ভালোবাসা দিবেন এবং কি ভালো ভালো কিছু মন্তব্য দিবেন, কিভাবে কিভাবে কি করা যায় না করা যায়। বিয়াস আমাদের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বন্ধুরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Jahangir vai official twenty six চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমাদের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা নিয়মিত নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ও আমি আছি আল কাসিম বুরাইদা। অবশ্যই বন্ধু আপনারা বাংলাদেশ থেকে কোথায় কোন জায়গায় কোন জেলা কোন বিভাগ থেকে কোন লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে তা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের সাথে এই মুহূর্তে একজন বন্ধু আছেন, বন্ধু কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি সৌদি আরব আছি, মাত্র পাঁচ ছয় দিন হয়েছে। আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে যাই চাই, অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের কন্টেন্টগুলো কেমন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রায় তিন চার সপ্তাহ পর আজকে লাইভে আসছি আপনাদের সাথে আড্ডা দিতে এবং কি আপনাদের সাথে থাকবো, আপনাদের সাথে নিয়ে থাকতে চাই এবং কি আপনাদের ভালোবাসা পেতে চাই এবং কি আমাদের চ্যানেলের রিচ প্রচুর পরিমাণ ডাউন, অবশ্যই আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনে দিকে এগিয়ে যেতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন এবং কি আপনাদের ভালোবাসা নিয়ে যেন থাকতে পারি। Jahangir vai official twenty six চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বন্ধুরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের সাথে অনেক বন্ধু আসে এবং কি আমরা এই যে আমাদের বেডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বেড, যেগুলো আমাদের বেড, আমরা এখানে ঘুমাই সৌদিতে।
আছি পাঁচ ছয় দিন হয়েছে কেবল। বেডগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বেডগুলো আপনার ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই যে বেড, একটা একটা বেড, একজন আমরা এখানে একজন ঘুমাই, এখানে একজন, অন্য একজন, এই জায়গায় একজন, এই জায়গায় একজন। সো ভিউয়ার্স, আপনার যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই আমাদের কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন, আমরা যেন প্রতিনিয়ত আপনাদের সাথে থাকতে পারি। এই যে বেডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো নতুন নতুন বেড, মানে পাঁচজন ছয়জন করে ঘুমাতে পারে। ভিউয়ার্স, আমাদের কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ভিউয়ার্স আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমরা যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। তো আমাদেরকে আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো দেখে অবশ্যই মন্তব্য করবেন। আমাদের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আমরা লাইভে আছি ফোরটি মিনিট। অবশ্যই বন্ধুরা আছেন আমাদের সাথে, একজন, দুইজন, তিনজন, পাঁচজন, দশজন। আমাদের আমাদের এমন সময় আসলে আমাদের লাইভে পাঁচশো প্লাস বন্ধু হইতো। অবশ্যই আমাদের চ্যানেলে ঠিকমতো কাজ না করার কারণে আমাদের চ্যানেলে প্রচুর পরিমাণ রিচ ডাউন হয়ে যায়, এমনকি আমাদের এই ভিডিওগুলো প্রচুর পরিমাণ রিচ ডাউন। অবশ্যই বন্ধু আপনারা সবাই দেখবেন ভিডিওটি, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। বন্ধু আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বন্ধুরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসি মাত্র দুই এক মিনিট। অবশ্যই আপনার যেই যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সময় পাবো না, অবশ্যই আসছি নতুন, সেই জন্য আঁকামাক করতে করতে আমাদের যতদিন লেগে যায় ততদিন ফ্রি টাইম আছে। অবশ্যই বন্ধু আপনাদের সাথেই আছে, অবশ্যই আমাদেরকে হেল্প করবেন এবং কি আমাদের ভিডিওগুলো দেখবেন এবং কি দেখে মন্তব্য করবেন এবং বেশি কমেন্ট করবেন। অন্যান্য বন্ধুদেরকে ভিডিওগুলো দেখে ইয়া শেয়ার করে দিতে অবশ্যই বলবেন না। বন্ধু আমাদের কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আবারও নতুন কোনো প্লেস নিয়ে লাইভে আসবো আপনাদের সাথে, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আজকে পর্যন্ত অবশ্যই বন্ধুরা আল্লাহ হাফেজ, বাই।